অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত তিন তিন আট ডাউন তারকেশ্বর হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ এবং আমার সঙ্গে রয়েছে রোহিত। আমরা দুজনে আজকে কিন্তু একেবারে হাওড়া থেকে ট্রেন ধরে আজ আমরা পৌঁছে যা গিয়েছিলাম কোন্নগর স্টেশনে। আর কোন্নগর স্টেশন থেকে সরাসরি আজকে কিন্তু আমরা একেবারে একটা অটো নিলেই কিন্তু পৌঁছে গেছি জোড়াপুকুর মাঠ, কোন্নগরের জোড়াপুকুর মাঠ, যেখানে এসে কিন্তু দেখতে পাচ্ছি একেবারে কিন্তু একটা খোলামেলা সুন্দর একটা পরিবেশ, একটা বিরাট বড় মাঠ, সঙ্গে একটা সুন্দর একটা পরিবেশে হাওয়া হাওয়া বইছে এবং তারই মধ্যে এখানে কিন্তু প্র্যাকটিস চলছে। কাদের প্র্যাকটিস চলছে? বিএসএস। হ্যাঁ, বিএসএস স্পোর্টিং ক্লাব, যারা প্রত্যেক বছরই কলকাতা লিগে বিশেষ কোনো চমক দিয়ে থাকে এবং ভালো দল গঠন করে। এবারও কিন্তু তাদের কিন্তু দল গঠনে কোনো কমতি হয়নি। একেবারে বাঙালি ব্রিগেড, কোনো রকম অন্য স্টেটের ছেলেদের উপর তারা কিন্তু নির্ভরশীল নয়। একেবারে তিরিশ থেকে বত্রিশটা বাঙালি ছেলে নিয়ে তারা দল গঠন করেছে এবং কলকাতা লিগের প্রাক প্রস্তুতি চলছে এবং কলকাতা লিগের সেই প্রাক প্রস্তুতি শিবির আমরা পরিক্রমায় আজকে সেই পৌঁছে গেছি বিএসএস ক্লাবের অনুশীলনে। চলুন একবার দেখে নেওয়া যাক কিভাবে চলছে তাদের প্র্যাকটিস।
আজকে আমরা এসেছি বিএসএস ক্লাবের অনুশীলনে, আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিএসএস ক্লাবের জেনারেল সেক্রেটারি সন্দীপন ব্যানার্জি। সন্দীপন দা, স্বাগত জানাই ময়দান আপডেটে। আজকে এসেছি এবং দেখতে পাচ্ছি যে একেবারে কিন্তু প্রস্তুতি চলছে, আর তো কিছুদিন পরই কলকাতা লিগ শুরু। বিএসএস মানে প্রত্যেক বছরই একটা কিছু ভালো চমক থাকে এবং অবশ্যই একটা ভালো রেজাল্টও প্রতিবারই কম বেশি করে থাকে। এবারে কিভাবে প্রস্তুতি চলছে,
প্রস্তুতি চলছে মানে ছাব্বিশে মে থেকে আমরা মাঠে নেমে পড়েছি, পুজো করার পর থেকে একটু আগেই নেমে পড়েছি। আর এখন যেটা চলছে একটা রেসিডেন্সিয়াল ক্যাম্প আমরা এখানেই করছি, যে ছয় থেকে এটা এগারো তারিখ অবধি চলবে। দুবেলা করে অনুশীলন হচ্ছে, ছেলেরা একসঙ্গে, আমাদের এখন তেত্রিশ জন ফুটবলার আছে, তারা একসঙ্গে সে অনুশীলন করছে। আর তুমি যেটা বললে যে আমরা প্রতিবারই চেষ্টা করি একটা ভালো কিছু করার, কারণ দু হাজার পনেরোয় যখন আমাদের ক্লাব প্রথম আইএফএ নথিভুক্ত হয়, পরপর আমরা third division, second division, first division, premier B থেকে উঠতে উঠতে একদম টানা চার বছরের মধ্যেই আমরা এতে উঠে পড়ি, প্রিমিয়ার এতে উঠে পড়ি। তখন থেকেই খেলছি আমরা দু হাজার উনিশ সাল থেকে। আর এবারেও আশা করছি প্রচুর আমাদের ছেলেরা নিয়েছি বিভিন্ন জায়গা থেকে, আমাদের সবাই ভূমিপুত্র, আমাদের পশ্চিমবাংলারই ছেলে আর কি, সে দার্জিলিং থেকে আরম্ভ করে সুন্দরবনের অব্দি ছেলে আছে। চেষ্টা করছি একটা ভালো টিম করার, ভালো প্র্যাকটিস করে দলটাকে তৈরি করার, আশা করছি ভালোই হবে।
কতটা প্রত্যাশা রয়েছে? এবং আরেকটা বিষয় যে অলরেডি তো বললেন যে ভূমিপুত্ররা দিয়ে খেলছে এবং এবছর থেকে নিয়মও করে দিয়েছে চারজন করে বাঙালি প্লেইং ইলেভেনে খেলাতে হবে, আইএফ এর এই আছে সিদ্ধান্ত, কিভাবে দেখছেন?
না, এটা খুবই ভালো সিদ্ধান্ত। যখন আইএফএ যে সিদ্ধান্তটা আগে নিয়েছিল, যেটা যে ফরেনার বন্ধ করে পুরো একদম ইন্ডিয়ানদের যে খেলা, একটা খুব ভালো যুগোপযোগী সিদ্ধান্ত। সেটার ফলে অনেক ছেলে স্ট্রাইকার খেলছে। আগে তো কেউ স্ট্রাইকার খেলাটা তো ভাবতোই না যে ওখানে খেললে তো স্ট্রাইকার স্টপার মানে ফরেন প্লেয়ার সব নিয়ে আসবে। সেই জায়গায় ছেলে, নতুন নতুন ছেলে আমাদের টিমে আছে, প্রত্যেকটা টিমে আছে। খুবই ভালো উদ্যোগ এবং আশা করছি এই দু তিন বছরের মধ্যে এটা খুব ভালো সুফল বাংলার ফুটবল পাবে এবং ভালো ভালো ছেলেরা উঠে আসবে, তারা উৎসাহ পাবে যে আমি স্ট্রাইকার খেলবো, গোল করব, নাম বেরোবে কাগজে, এগুলো তো উৎসাহ। তো সেখানে ফরেনাররা এসে খেলে যাবে নাইজেরিয়া থেকে, ক্যামেরুন থেকে, তাদের কোনো রকম খেলাই জানে তারা বেকার হয়ে গেছে। সেটা খুব ভালো একটা দিক খুলে দিয়েছে এবং সবাই খুব ভালোভাবে এটা অ্যাপ্রিসিয়েট করছেন, ভালোই হবে এটা।
আর আরেকটা প্রশ্ন যে গত বছর আমরা দেখেছিলাম যে প্রিমিয়ার এ আর বি কিন্তু একসঙ্গে মিশিয়ে দিয়ে খেলানো হয়েছে, তারপরে প্রচুর ম্যাচ খেলতে হচ্ছে, একটা লং টাইম কিন্তু হচ্ছে ধরে কলকাতা লিগ চলছে, এটা কি কোথাও একটা সমস্যা তৈরি করছে বলে মনে করছেন?
না না না, এটা আমাদের কাছে সমস্যা না। দেখো যেটা বললে, এটা ছাব্বিশটা টিম কলকাতা ফুটবলে খেলছে এখন, দুটো ভাগ করলে মানে তেরো তেরো মানে বারোটা করে ম্যাচ আমরা পাচ্ছি। যারা সুপার সিক্সে উঠতে পারছে না, সুপার সিক্সে উঠলে আরো পাঁচটা ম্যাচ, তো সতেরোটা ষোলো সতেরোটা ম্যাচ যদি ফাইনালি খেলা, এটা কোনো ব্যাপারই না। হয়তো মনে আছে আগেকার দিনে যখন হতো তেইশ চব্বিশটা টিম খেলতে, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে খেলতে, যেটাকে লিগ বলে আর কি। তো এখন সেটা না হলেও তো মিনিমাম এত বছর একটা তিন মাসের লিগ খেলে ছেলেরা যদি বারো চোদ্দটা ম্যাচ না পায় তাহলে নিজেকে প্রমাণ করবে কি করে জাতীয় স্তরে যাওয়ার জন্য।
এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম বিএসএস ক্লাবের অনুশীলন, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে বিএসএস ক্লাবের দুইজন কোচ। এক আমার সঙ্গে রয়েছে সৌরেন দত্ত হেড কোচ এবং একই সঙ্গে রয়েছে রাজু দত্ত, আর দুজন কোচ রয়েছে এবং ওনাদের সঙ্গে একটু কথা বলবো। আপনাদের স্বাগত জানাই ময়দান আপডেটে। এবং হতেই যেটা জানতে চাইবো, এবারে বিএসএস ক্লাব প্রস্তুতি কতটা রয়েছে, কারণ আর তো মাত্র দু থেকে তিন সপ্তাহ পরই কলকাতা লিগ শুরু হতে চলেছে।
হ্যাঁ, প্রস্তুতি আমরা সবে শুরু করেছি। আমরা ছ তারিখ থেকে এখানে ক্যাম্প করছি। তো প্রস্তুতি আমাদের একটু লেটে শুরু হয়েছিল উনত্রিশ তারিখ থেকে, কিন্তু ক্যাম্পটা আমাদের ওই জন্যই ক্যাম্প যাতে আমরা প্র্যাকটিসটা একটু বেশি করে নিতে পারি দুবেলা করে। আস্তে আস্তে আমাদের পিক আপ হচ্ছে টিমটা। আশা করছি আরও যে দু সপ্তাহ বাকি আছে লিগে, তার মধ্যে টিমটা টোটালি একটা ফরমেশনে চলে আসবে। আশা করছি ভালো ফুটবল খেলবে এবার বিএসএফ।
সিনিয়র ছেলে কারা কারা রয়েছে রয়েছে টিমের মধ্যে এবং অন্য এবং সিনিয়র জুনিয়র কম্বিনেশন টিমে কতটা রয়েছে?
সিনিয়র ছেলে বলতে খুব একটা ছেলে নেই, দুই একটা রেজা কার্তিক বলে একটা ছেলে আছে, দুটো কি দুটো তিনটে ছেলে আছে, একটা প্রীতম বলে একটা ছেলে আছে, তাছাড়া সবই আমাদের জুনিয়র ছেলে। এইসব জুনিয়র ছেলেরা বাইশ থেকে চব্বিশ বছর পঁচিশ বছরের মধ্যে আমাদের প্রত্যেকটা ছেলেই বয়স, একজন দুজনের একটু ছাব্বিশ সাতাশ বছর বয়স। তারপর অলমোস্ট জুনিয়র ছেলে, কিন্তু প্রত্যেকেই খুব ট্যালেন্টেড ছেলে। আমি আশা করছি যে তারা যদি তাদের খেলা ঠিক করে ধরে রাখতে পারে, আমরা খুব ভালো একটা রেজাল্ট করবো লিগে।
বাঙালি ছেলের আধিক্য বেশি নাকি অন্য স্টেটের ছেলে কতজন রয়েছে?
আমাদের অন্য স্টেটের কোনো ছেলেই নেই, সবই আমাদের কলকাতার ছেলে, বাঙালি আশেপাশের ছেলে, কিন্তু আমরা বাইরের ছেলে কিছু নিইনি। এটাই আমাদের প্লাস পয়েন্ট যে আমরা কলকাতার ছেলে নিয়ে কিছু করে দেখাতে চাই।
মানে বাঙালি ব্রিগেড দিয়ে একেবারে বাজিমা সুপার সিক্সে যাওয়ার ব্যাপারে আশাবাদী।
প্রচন্ড আশাবাদী, টিম যা হয়েছে তাতে সুপার সিক্সে খেলবোই আমরা, এটা আমার মতামত আছে। আশা করছি সেখানে আমরা পৌঁছবো।
রাজুদার কাছে আসবো। রাজুদার, যেটা জানতে চাইবো যে রেলওয়ে এফসির সঙ্গে আগে দীর্ঘদিন ধরে রাজুদাকে আমরা দেখে অভ্যস্ত, এবারে বিএসএস এ দেখছি। রাজুদা, আচ্ছা, একটা দুটো ক্লাব পরিবর্তন হয়েছে, আপনার হাতে প্রশিক্ষণ আমরা আমরা দীর্ঘদিন দেখেছি এবং রেলকেও সাফল্য এনে দিয়েছেন, সুতরাং আজ এবারে বিএসএস কে নিয়ে কত আশাবাদী
দেখো, আমরা একুশ বাইশের যে আমাদের যে রেজাল্ট হয়েছিল তুমি ভালো করেই জানো, আমরা কলকাতা লিগ রানার্স। বাইশ তেইশে আমরা কলকাতা লিগে ফোর্থ পজিশন পেয়েছি, তো আম Rail FC.
রেলওয়ে এফসি?
তো আমরা, আমি বা সৌরেন্দা বা যেই টিমে আমরা রেল এফসি টিমে ছিলাম, আমরা সবসময় চাইবো যে টিমেই আমরা যাই সেই টিমে আমরা রেলিগেশন খেলার মতন করে প্র্যাকটিসও করাবো না, টিমও করবো না, আমরা একদম উপরের দিকে খেলবো। একদম আশাবাদী। অনেক ভালো ভালো ছেলে আছে আমাদের টিমে, যা জুনিয়র ছেলে ভালো ছেলে আছে। আমি বিগত পাঁচ সাত বছর দশ বছর ধরেও রেল এফসিতে ছিলাম, সিনিয়র ছেলে বাচ্চা ছেলেদের নিয়ে কাজ করেছি। তো এই বছর আউটস্ট্যান্ডিং ছেলে, সব বাচ্চা বাচ্চা ছেলে ভালো খেলবে।
এবছরে একদিকে কিন্তু একটা পজিটিভ দিক যে আইএফএ কিন্তু অনেক আগে জানিয়ে দিয়েছে পঁচিশ তারিখ থেকে লিগ শুরু হতে চলেছে। সুতরাং আজ অন্য অন্য বছর বা গত বছর বিশেষ করে আমরা দেখেছিলাম যে কবে লিগ শুরু হবে সেই নিয়ে অনেক ধোঁয়াশা ছিল যে কবে থেকে শুরু হতে পারে, কি হতে পারে, কিন্তু এবারে কিন্তু অনেকটা ছবিটা পরিষ্কার, পঁচিশ তারিখ থেকে শুরু হতে চলেছে, আজ অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। এটা কি কতটা সুবিধা হচ্ছে?
প্রচণ্ড সুবিধা হচ্ছে। পঁচিশ তারিখ থেকে খেলা শুরু হচ্ছে। আমাদের যে অফিসিয়াল আছে সন্দীপন দা, সে বললো তেরো তারিখে আমাদের মনে হচ্ছে যে লটারি হবে, আমরা কোন গ্রুপে পড়বো না পড়বো আমরা দেখে নেবো। আমাদের যা মানে বিশেষ অফিসিয়ালরা যা হেল্প করছে বা যেইভাবে টিমটাকে চালাবার জন্য ব্যবস্থাপনা করে দিয়েছে, আমরা তার রেজাল্টটা দেবো সুপার সিক্স।
আমাদের যে হেড কোচ আছেন, মানে আমাদের সবাই কোচিং স্টাফের হেড কোচ যে সৌরেন দত্ত আছেন, উনি সুন্দরভাবে শুরু করেছে শুরুর থেকে এবং আহ, আস্তে আস্তে ধীরে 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 আমরা নিজেদের মধ্যে কম্বিনেশন আন্ডারস্ট্যান্ডিং বাড়াচ্ছি এবং পাসিং ফুটবল খেলে খেলে আমরা পজিশন বেসড ফুটবল খেলে আমরা বাড়াচ্ছি। আশা করি এবছর আমরা অনেক ভালো রেজাল্ট করবো এবং totally twenty five years young staff maximum. তো আশা করি এবার আমরা সুপার সিক্স যাবো, এটা আশা রাখছি। তো হ্যাঁ।
এই মুহূর্তে আপনার আমরা আমাদের মধ্যে পেয়েছি বিএসএস ক্লাবের বেশ কিছু খেলোয়াড়কে। তো প্রথমেই জেনে নেবো যে এই যে দীর্ঘদিনের যে একটা মেহনতের পর এত ভালো একটা খেলা চলছে, প্রস্তুতি চলছে, কি বলবে?
ভালো প্রস্তুতি চলছে। আমাদের কোচ যেমন করে বলছেন তেমন করে খেলার চেষ্টা করছি যতটা পারছি। টিম ভালো হয়েছে, অ্যাজ পার কোচের ইনস্ট্রাকশন ওনারা যেমন চাইছেন তেমন খেলছি।
একেবারেই। তো কি মনে হয় এবারে সুপার সিক্স নিয়ে কতটা আশাবাদী?
আমরা পাশাপাশি সুপার সিক্স নিয়ে আমরা সুপার সিক্সের মধ্যে টিম করেছে, আশা করি সুপার সিক্স জয়েন করবো আমরা।
একেবারেই। তো তোমার নামটা যদি বলো। তো তুমি এর আগে কোন ক্লাবে খেলতে?
মোহাম্মদ আমিন। এরিয়ানে ছিল।
তো নতুন মরশুম বিএসএস এ তো কতটা সফলতা পাবে বা কতটা আশাবাদী নিজেদের টিমকে নিয়ে?
আশাবাদী কর্ম- কর্মকর্তা, কোচ সবাই আশাবাদী বলে টিমটা করেছে, বুঝলে তো? সবাই সিনিয়র জুনিয়র মিলে একটা এ করেছে, ভালো একটা ক্যাম্প চলছে, সব কিছু এ করে সুপার সিক্সে আর আসেনি আমরা রয়েছি যে আমরা সুপার সিক্স খেলবো।
সিএফএল ইস্ট বেঙ্গল, মোহনবাগান, এছাড়াও মোহামেডানের মতো ক্লাবরা আছে, তার মাঝখানে নিজেদেরকে কিভাবে উজ্জীবিত করবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সে তো একশো, ওরাও এগারো জন খেলবে, আমরাও এগারো জন খেলবো। খেলা তো মাঠে হবে না, মাঠেই দেখা যাবে।
একেবারেই। তো তোমার কাছেও একই প্রশ্ন থাকবে যে কতটা ভালো প্রস্তুতি চলছে ক্লাবে?
হ্যাঁ, অনেক ভালোই প্রস্তুতি চলছে। আমরা এখানে ক্যাম্প করেছে কোন্নগরে, দুবেলা প্র্যাকটিস হচ্ছে আমাদের। তো কোচ যেভাবে বলছে আমরা সেভাবে করছি। আশাবাদী টিমটাকে নিয়ে যে খুব ভালো পারফর্ম করতে পারবো।
তো সিনিয়র জুনিয়র কম্বিনেশন কেমন?
খুব ভালো। এখানে সিনিয়র দাদা আছে আমিরুল্লাহ, সুরাজ দা, আরও আছে প্রীতম দা, কার্তিক দা, সবাই মিলে সিনিয়র জুনিয়র আমরা আছি। তো সব মিলে একটা ভালো টিম করেছে। দেখা যাক আসন্ন লিগে কী হয়। শুধু কোচ কেন, আরও কয়েকজন সিনিয়র আছে, যা আমাদের টেকনিক্যাল ডিরেক্টর আছে, আমাদের ফিজিক্যাল ট্রেনার আছে, সবাই মিলে চেষ্টা করছে যাতে আমরা একটা ভালো শেপে আসতে পারি। তো সেভাবে প্রস্তুতি চলছে আমাদের।
তো তোমার কাছেও একই রকম প্রশ্ন থাকবে যে বিএসএস এর নতুন, তুমি কি নতুন?
না না, আমি এর আগে তোমার কালীঘাটে এসেছিলাম।
তো আবারও নতুন মরশুমে বিএসএস হয়ে শুরু, তো কেমন লাগছে, কতটা ভালো প্রস্তুতি চলছে?
হ্যাঁ, আমাদের প্রস্তুতি খুব ভালো চলছে, দুবেলা প্র্যাকটিস হচ্ছে, এখানে আমাদের ক্যাম্প চলছে, সবাই মোটামুটি ঠিক জায়গায় আছে।
তো সুপার সিক্স নিয়ে কতটা আশাবাদী তুমি?
হ্যাঁ, আমরা সুপার সিক্স খেলার জন্য সবাই প্রিপারেশন পুরো একদম রেডি আছি।
পঁচিশে জুন থেকে কিন্তু শুরু হতে চলেছে কলকাতা ফুটবল লিগ এবং তার আগেই কিন্তু জোর কদমে প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে B S S sporting club. B S S sporting ক্লাবের এই বছরের কিন্তু বৈশিষ্ট্য মূলত বাঙালি ব্রিগেড, অর্থাৎ ভিন রাজ্যের কিন্তু কোনো খেলোয়াড়কেই এবছর দলে নেয়নি তারা। কিন্তু এই দল নিয়ে কিন্তু তারা যথেষ্ট আশাবাদী যে তারা সুপার সিক্সে কোয়ালিফাই করবে, কিন্তু কতটা কোয়ালিফাই করবে সেটা কিন্তু এখন সময়েরই অপেক্ষা। সৌরভ ও রোহিতের রিপোর্ট, ময়দান।